কেমন লাগছে? Mix feeling. আচ্ছা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে অ্যানিকে বিয়েতে কি গিফট দিচ্ছি। তো এটার মধ্যে আছে মিক্সার গ্রাইন্ডার, ওর নতুন সংসার, সংসারে কাজে লাগবে এমনই কিছু গিফট। এটা অনেকটা বড়, দাঁড়াও, পাপাকে বলেছিলাম একেবারে প্যাক করিয়ে দিতে, তো আমি ভেবেছিলাম ঘরে হয়তো প্যাক করবে, কিন্তু এটা অনেকটা বড় না, আবার কখন এসে প্যাক করবে, এই জন্য পাপা একেবারে দোকান থেকে প্যাক করিয়ে এনেছে, ঠিক আছে, যার জন্য তোমাদের সাথে আর বাইরে শেয়ার করতে পারলাম না। এই যে পাপা যাবা, চলো এই হলো। আর এদিকে আরও দুটো জিনিস এনেছে দেখাচ্ছি, যেটা আমাদের ঘরের জন্য। আচ্ছা, এখানে এই যে আছে স্যান্ডউইচ মেকার, এটা আমাদের ঘরের জন্য। দেখি, এই যে এটা একটা আমার ভীষণ শখের জিনিস, স্যান্ডউইচ মেকার। আর এদিকে পাপা নিয়ে এসেছে একটা কাপ প্লেটের সেট, এটা বোরোসিলের।
লে ভাই, তুই ধর।
দেখি এটা খোল, বাহ কালারটা খুবই সুন্দর। এখানে রেডি হব, তো আমি বের করে নিয়েছি। আজকে আমি এই নতুন শাড়িটা পরছি, এটা মা আমাকে দিয়েছিল বাবুর মামা ভাতের টাইমে। আর এদিকে মা পরবে এই শাড়িটা। আচ্ছা, এটার সাথেই দেখাই আমি যে ব্লাউজটা পেয়ার করব, যেটা কেনার জন্য আমি গেছিলাম বড় বাজার। ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে কন্ট্রাস্ট করব। পেয়ারটা তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। এটা দেখতে এরকম। এখন রেডি সেডি হয়ে বেরোনো যাক। চলে এসেছি। আর এখানে এসে দেখি আমার কানেরটা খুলে গেছে।
তো এখন হলো Wedding night, আর আমরা পৌঁছে গেছি ওর বিয়েতে। তো চলো, মানে ও দেখো আমার দিকে তাকিয়ে পরেও ভীষণ রেগে আছে, কারণ আমি ভীষণ লেট হয়ে গেছে ওর বিয়েতে আসতে। আমি যতক্ষণে এসে পৌঁছেছি ওর বিয়ে স্টার্টও হয়ে গেছে, মানে মালা বদল টালা বদল এগুলো ওর হয়েও গেছিলো। তো যার জন্য ও ভীষণ রেগেছিলো। আমি ঢুকতে ঢুকতে কাকিমা আমাকে বললো যে এটা কি তোর আসার টাইম, তোর বন্ধু ভীষণ রেগে আছে। তাই আমি বললাম কাকিমা ছোটো বাচ্চা নিয়ে আর কি যেটা হয় আমি ম্যানেজ করতে পারছিলাম না। প্লাস আমাদের বাড়ি থেকে এই আলোচনা নগরটা এত জ্যাম ছিল সেখানে, মানে কি বলা যায়। এইটুকু রাস্তা যেটা
দিয়ে চল।
তারপরে রাস্তাটা আমার
সবাইকে।
এত ঘুরিস না।
জায়গা নেই।
হ্যাঁ, তুমি কোথায় এসছো? হ্যাঁ, আরে বাবা,
দাদা বিয়েতে ডাকছে, চলে এসো।
এই জন্য বলেছিলাম মাঝে মাঝে শাড়ি পর, হঠাৎ একদিন বেনারসি পরলে এরমই হবে। এই অনু, সুশিকে দেখে একবার চোখ মার।
যাই হোক, সমস্ত রাগ অভিমানকে পাশে রেখে ওর এই ঐতিহাসিক দিনের সাক্ষী হয়ে যায়। ওর 8 বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল, তো তার জন্য ভীষণ খুশি সবাই আমরা, মানে ফ্রেন্ডস গ্রুপে। আর এখানে না ওই যে মানে ওই যে হোম যজ্ঞ যেটা আর কি হয় বিয়ের সময়, ওই ধোঁয়াটা না ভীষণ ওর চোখে লাগছিলো, যার জন্য ও একটুখানি ইরিটেট হচ্ছিলো। যাই হোক, আমাদের মিষ্টি ব্রাইডকে তোমাদের সবার কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও।
এই ইনিমা চলে আসছে কেন? সরুন দাদু, এখানে ওই যে দোয়া। হ্যাঁ এবার ঠিক আছে। ওর না
ও জেঠু একটু বসো না, ছবি তুলতে পারছি না।
কোন দিকে থাকবে তাই খুঁজে পাচ্ছে না।
কাকে দিশা।
তুমি কিন্তু প্রত্যেকটা নিয়ে কিন্তু সামনে।
ও জেঠু এগুলো দাও।
জানি না,
যায় তারা।
আমার হয় না, ও হয় না আমার।
এদিকে তাকাও।
কংগ্রাচুলেশন, সেলিব্রেশন।
বিয়ে মানে এমন একটা মিক্স ফিলিংস না যেটা বলে বোঝানো হয়তো যাবে না। তার কারণ বিয়ে মানে নিজের ঘর ছেড়ে যাওয়ার একটা এত কষ্ট থাকে, প্লাস একটা নতুন জীবন শুরু হবে তার জন্য একটা ভালো লাগাও থাকে। কিন্তু এই মুহূর্তগুলোতে আমার মনে হয় বিয়েটাকে এনজয় করে নেওয়া উচিত। আমি আমার বিয়েতে ভীষণ এনজয় করেছিলাম, কিন্তু তার সাথে সাথে না আমি ভীষণ কেঁদেছিলাম, যার কারণে না আমার ফটো সেরকম ভালো আসেনি বিয়ের দিনে। কারণ আমি সিঁদুর পরানোর সময়ও কেঁদেছি, খই পোড়ানোর সময় যখন আমার বাবা আমাকে আশীর্বাদ করছিল, এই সময়গুলোতে না আমার শুধু ওই কান্নারই ফটো আছে, যার কারণে আমি অ্যানিকে বলেছিলাম যে তোর কান্না পেলেও না মানে তুই একটুখানি হাসি খুশির সাথে ফটোগুলো তুলে নিস, কারণ ওগুলো সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে, তো যাতে পরে আফসোস না হয়। যেমন মানে এখন আর কি আমার হয় যে আমার ফটোগুলো ভালো আসেনি আমার কান্নাকাটির জন্য।
হচ্ছে না এইটা আসছে।
ঢাকলে ছবি তুলবে, ছবি উঠবে না তো।
ওটা খুলে দিতে পারতো।
লজ্জা বস্ত্র দেবে। মুখ ঘোরা, মুখ ঘোরা। ওই দেখো।
হ্যাঁ, পুরোটা ঢাকা। এখন যাই খেতে বসি। চলো এখন স্টার্টার খাওয়া হয়ে গেছে, সরি মেন কোর্স, এবারে খাবো ডেজার্ট। এর মাঝে বাধা দিবি না। বিয়ে করে কেমন ফিলিংস? ডিসকাস্টিং। দাঁড়া বলছি অ্যানিকে। বল কেমন লাগছে? Mix feeling. সিঁদুর মেখে একাকার ফাইনালি 8 বছর প্রেমের পর বিয়ে। এই তোর কেমন লাগছে? তোকে বলতে তোর আজ থেকে কথা বলা বন্ধ তো, এই জন্যই তুই বলতে চাস না।
জিজু ট্রেনে ঘুমাচ্ছে বল। আমার বর দিল্লি থেকে ট্রেনে ধরেছে। এখানে চলছে মালা খোলার পালা। চলো এবার এখান থেকে বেরোই। এই যে চলে এসছে দাদা। এখন বাড়ি। তোমাদের সাথে আমার লুকটা শেয়ারও করা হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে গেছিলাম আর ওখানে কেউ না ভিডিও করতে পারিনি। আমার শাড়ি হাফ খুলে গেছিলো, কানের গুজি হারিয়ে গেছিলো, যা তা অবস্থা। তো এখন আবার চলে এসেছি বাড়ি। চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপর দেখা হচ্ছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার তোমাদের সাথে আমার ডেইলি লাইফের সাথে। চলো এখন আসি।